হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো মামাতো বোনের বিয়ের রিচুয়ালস নিয়ে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব বিয়ে উপলক্ষে। তো আজকে মেহেন্দি ভিডিওগুলো 2-3 দিন আগেরই করা। তো আজকে মেহেন্দি 2-3 দিনের আমি কোনো কিছু ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। তো মেহেন্দির জন্য ও এই কালারটা, মেহেন্দি কালারের শাড়ি একটা পরে নিয়েছে। অ্যান্ড ওর বান্ধবী ওকে মেহেন্দি পরাই দিচ্ছে, ঠিক আছে? তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন এবং পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লাগে তো প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। অ্যান্ড যদি বেশি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে আমার পাশে থেকে যেতে পারো। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে তো অতি অবশ্যই কন্টিনিউ করো। তো আর এটা হলো মামার ছোটো মেয়ে, তো আমাকে দেখাচ্ছে যে বাড়িটি মেহেন্দি কেমন হয়েছে। তো আমি বললাম তোমার দেওয়াটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে, তো ওর জন্য দোয়া করো। আর এটাও ওর আমার বোন, মামাতো বোনের আর কি, মামাতো বোন, ওর মামাতো বোন এটা আর কি, মামির ভাইয়ের মেয়ে, মামির ভাইজি। তো ডান্স করছে পুচকুটা, পুচকুটা ডান্সটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর পুচকুটা দেখতেও মাশাআল্লাহ। তো সবাই ওদের জন্য দোয়া করো, ওদের নতুন সংসার জীবনটা যেন সুখের হয় অ্যান্ড শান্তিময় হয়, এটাই চাইবো, এই কামনাই করবো তোমাদের কাছে। তো গানগুলো তো দেওয়া যাবে না, গানগুলো দিলে কপিরাইট আসবে, তার জন্য আমি মিউট করে দিচ্ছি। তো সবাই মেহেন্দি পরে নিচ্ছে, এখানে এক এক করে সবাই সবাইকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। অ্যান্ড ওর ফ্রেন্ডরাও আসছে। বিয়েটা বেশি বড়সড় না, ছোটোর মধ্যে বিয়েটা সারছে মামা। অ্যান্ড তবুও যতটুকু পারছে, ওর যতটুকু এনজয় করার আর কি সেটাও করে নিচ্ছে। ফটোগ্রাফার নিয়ে আসা বলো, ভিডিও করা বলো, এগুলোও করে নিচ্ছে, কারণ এগুলো যে স্মৃতি হয়ে থাকবে, এগুলো তো আর ভোলার মতো না, তাই না? তো এই স্মৃতিগুলো ধরে রাখাটা সত্যি ভালো। তো আমি ওই সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে, কারণ যে না আমি এগুলো ক্যামেরাবন্দি করছি, তো তাহলে ভবিষ্যতে আমিও দেখতে পারবো অ্যান্ড আমার মেয়েটাও ভবিষ্যতে দেখতে পারবে। ওর যে সেগুলো ক্লিপগুলো ক্যাপশন করেছি বাকি, তো ও তো ওকে দেখতে পারবে। বাট এখানে আমার মেয়েটা বেশি একটা ক্যামেরার সামনে আসেনি, ছোটো বাচ্চা মেয়ে তো, ও ধরো খেলাধুলা নিয়ে যেন বেশি মেতেছিল। তো যতটুকু পারছে শেয়ার করছি।
যে কথাটি মনে রেখেছি গোপনে, ও যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চায়। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সেই আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সেই আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
ও কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই।
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। মনের মাঝে রেখেছিলাম যে ছবি আড়াল করে, তোমার ছোঁয়ায় আজকে তাকে পেলাম নতুন করে।
ও মনের মাঝে রেখেছিলাম যে ছবি আড়াল করে, তোমার ছোঁয়ায় আজকে তাকে পেলাম নতুন করে।
মন মানে না বারে বারে তোমাকে জানাতে চাই।
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়,
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চায়। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়,
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়,
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালো।
তো ফ্রেন্ডস, এখানে প্রায় ফটোশ্যুট শেষের দিকে, এবার প্যান্ডেলে গিয়ে কিছুক্ষণ ফটোশ্যুট করবে। বাট আমার শরীরটা বেশি ভালো লাগছিল না, মেয়েটাও কেমন করছিল, তাই আমি বাধ্য হয়ে একটু বাসায় চলে আসি। তারপরে আর প্যান্ডেলে গিয়ে যে ভিডিওগুলো করা হয়েছে বা ফটোশ্যুট হয়েছে সেগুলো আমি ক্যাপচার করতে পারিনি, ক্যামেরাবন্দি করতে পারিনি, তো তার জন্য I am extremely sorry. তো পরবর্তীতে এরপরে কিছু ব্লগ আসছে, তো তোমরা দেখার জন্য চোখ রেখো আমার চ্যানেলে। অ্যান্ড বিয়ের ব্লগটা আসবে, আজকে তো মেহেন্দি আর গায়ে হলুদের অনুষ্ঠানটা গেলো, তো বিয়ের ব্লগটা আসবে। আর আমাদের এখানে বিয়ে কেমন রীতি রেওয়াজ হয়, কেমন ধরনের হয়, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো, তো সব কিছু তোমরা দেখতে থেকো। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর সবাই ওর জন্য দোয়া করো, যেমন হাসি খুশি আছে মেয়েটা, ঠিক তেমনই যেন হাসি খুশি সংসার করতে পারে, নতুন জীবনে পা রাখতে পারে। ঠিক আছে, তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
দেখা গেছে না। ইসমাইল। সরা গোলাতে।